নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকলেই ভালো আছেন। আজকে কালী পুজো উপলক্ষে আপনাদের কালী পুজোর সংক্ষিপ্ত পূজা পদ্ধতি সম্পর্কে বলবো এবং সাধারণত কিছু নিয়ম উপায় পালন করলে যেগুলি আপনারা জীবনে সুখ শান্তিতে থাকবেন, আর্থিকভাবে উন্নতি হবে, সেইরকম কিছু টোটকা উপায় বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অমাবস্যা তিথি চলাকালীন 2025 খ্রিস্টাব্দের 20শে অক্টোবর আজকে মধ্যরাত্রিতে নিশীথকালীন পূজা হবে মা কালীর। আপনার গৃহে মা কালীর পূজা কিভাবে নিজেই সংক্ষিপ্তভাবে করতে পারেন তার একটি ছোট্ট পদ্ধতি আমি বলবো। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। গঙ্গা জল দিয়ে জায়গাটি শুদ্ধ করে নেবেন। পূজার জায়গা সাধারণত উত্তর পূর্ব বা ঈশান কোণ অথবা পূর্ব দিকে মা কালীর ছবিটিকে একটি লাল শালুর ওপরে প্রতিষ্ঠিত করতে হবে। ছবি, পিকচার অথবা প্রতিমার সামনে একটি ঘট মাটির, একটি শশীষ ডাব অর্থাৎ শীষযুক্ত ডাব, পঞ্চরত্ন, পঞ্চশস্য নৈবেদ্য, বিভিন্ন রকমের পাঁচ ফল ও বিভিন্ন রকমের মিষ্টি, নাড়ু, নারকেল নাড়ু, পান সুপারি, ধূপ দীপ, পঞ্চপ্রদীপ, গঙ্গা জল, চন্দন, সিঁদুর, দূর্বা, আতপ চাল, একটি গোটা নারকেল এবং অবশ্যই মায়ের প্রিয় লাল জবা ফুল কমপক্ষে 108টি জবা ফুলের মালা যদি গাঁথতে পারেন খুবই ভালো, নতুবা 108টি না পেলে আপনার সাধ্য মতো জবা ফুল দিয়ে পুজো করবেন। বাড়িতে সাধারণত উপবাস রেখে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। লুচি, খিচুড়ি, ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে দিন। কালী পুজো সাধারণত নিশীথকালে মধ্যরাত্রিতে করা হয়, তাই রাত্রি 12টার পর পুজো আরম্ভ করে 1টার মধ্যে শেষ করে দেবেন। পুরোহিত না থাকলে নিজেই নিষ্ঠা সহকারে, নিজে ভক্তি সহকারে মায়ের পূজা করতে পারেন। মা কালীর বীজ মন্ত্র হলো ওং ক্রিং কাল্যই নমঃ অথবা ওং ক্রিং কালিকায় নমঃ। প্রণাম মন্ত্রটি হলো ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিন্যৈ চ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। মা কালীর গায়ত্রী মন্ত্রটি এটি। ধ্যান মন্ত্রটি একটি কঠিন আছে, তবে আমি বলে দিচ্ছি। ওং কপালবদনাং ঘোড়াং মুক্তকেশিং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদশ্চিন শিরখগ বামার্দদ করম বজম অভয়িং বরদঞ্চম দক্ষিণার্দদ পানিকাম মহামগপ্রমাং সাঙামাং তথা দিগম্বরীম কণ্ঠা বসাক্তি মণ্ডলী গল দরিদ্র চর্চিতম।
প্রথমে আচমন জল পান করে নিজেকে শুদ্ধ করুন। মায়ের ঘটে গঙ্গা জল দিয়ে আম্র পল্লব 5টা অথবা 7টা আম পাতা দিয়ে একটি আম শাঁখা ঘটে দিন। তার উপর সসেজ ডাব রাখুন। ধূপদীপ জ্বালিয়ে মায়ের ধ্যান করুন। মায়ের চরণে আলতা, সিঁদুর এবং একটি লাল চেল্লি অবশ্যই দিন। কাপড় সম্ভব না হলে একটি গামছা। তার কাছে নিজের মনোবাসনা নিবেদন করুন। মূর্তিতে বা ছবিতে চন্দন, সিঁদুর, ফুল অর্পণ করুন। নৈবেদ্য নিবেদন করে মন্ত্র জপ করুন। শেষে প্রদীপ বা কর্পূর দিয়ে আরতি করুন এবং মা কালীর কাছে নিজের মন্ত্র ভুল হলে তার জন্য ক্ষমা প্রার্থনা করুন। এরপর পুষ্পাঞ্জলি দিয়ে মন্ত্র পাঠ করে মায়ের চরণে ফুল দিন। কালী পুজোর রাতে বাড়ির ছাদে অথবা বারান্দায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এটি অশুভ শক্তি নাশ করে। কালী পুজোয় গৃহে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজোর রীতি আছে। শাস্ত্র মতে অলক্ষ্মী হলেন দেবী লক্ষ্মীর বড় বোন, তার ছায়া। তিনি দুর্ভাগ্য, অমঙ্গল, দারিদ্র্য, আলস্য, ঈর্ষা, ঝগড়া, অপরিচ্ছন্নতার প্রতীক। পুরাণ অনুসারে অলক্ষ্মীর উৎপত্তি দেবী লক্ষ্মীর আগেই। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর আগেই অমৃত পাত্র হাতে উঠে আসার ঠিক আগেই গরল বা বিষের প্রতীক হিসেবে উঠে এসেছিলেন অলক্ষ্মী দেবী। লক্ষ্মী সৌভাগ্য ধনৈশ্বর্য নিয়ে আসেন, আর অলক্ষ্মী তার ঠিক বিপরীত, দুর্ভাগ্য, কলহ। তাই তিনি অলক্ষ্মী দেবী হলেন কুরূপা, গায়ের রং চাপা, লোহার গহনা পরিহিতা, তার বাহন হলো গাধা। তিনি অপরিষ্কার, নোংরা জায়গা, কলহপ্রিয় পরিবার, অলসতা এবং অধার্মিকতার মধ্যেই বসবাস করেন। কালী পুজোর পূর্ণ লগ্নে তাই অলক্ষ্মীকে বিদায় করে কার্তিক মাসের অমাবস্যা তিথিতে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। একটি ঘিয়ের পঞ্চপ্রদীপে তাতে কর্পূর, লবঙ্গ, এলাচ, তেজপাতা, হলুদ গুঁড়ো ইত্যাদি 5-6 রকম জিনিস দিয়ে মায়ের 7বার অথবা 9বার আরতি করুন। লক্ষ্মী প্রতিমার, লক্ষ্মী গণেশ অথবা লক্ষ্মী নারায়ণের পিকচার থাকলেও হবে। প্রদীপ বাড়িতে দীপাবলির সময় কমপক্ষে 7টা প্রদীপ জ্বালাতেই হবে। শুভ দিক প্রদীপ জ্বালানোর পূর্ব দিক দীর্ঘায়ু ও সমৃদ্ধির প্রতীক এবং উত্তর দিক ধনসম্পদের দেবতা কুবের ও দেবী লক্ষ্মীর বাসস্থান এবং শিবেরও বাসস্থান। যম প্রদীপ জ্বালানোর সময় দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম দিকে জ্বালাতে পারেন। দীপাবলি অর্থাৎ দীপযুক্ত আবলি, প্রদীপের সারি। অনেক প্রদীপ না হলেও আপনার বাড়িতে কমপক্ষে 7টি প্রদীপ জ্বালাবেন। তবে বিজোড় সংখ্যায় প্রদীপ জ্বালানোর শুভ মানা হয়। 11টি, 21টি, 51টি, 28টি অথবা 108টি প্রদীপ জ্বালানো হয় কালী মন্দিরে, যা রোগ শোক, দুঃখ, দারিদ্র্য ইত্যাদি নাশ করে এবং গৃহে সুখ শান্তি নিয়ে আসে। 5টি বা 7টি প্রদীপ কোথায় জ্বালাবেন? ঠাকুরঘর, সদর দরজা, তুলসীতলা, রান্নাঘর, বাথরুম, লক্ষ্মী গণেশ অথবা লক্ষ্মীনারায়ণের মূর্তির সামনে এবং একটি আপনার কুলদেবতার সামনে ঠাকুর ঘরে। মোট 7টি প্রদীপ জ্বালাতেই হবে।
ভূত চতুর্দশী, ধনতেরাস এবং অমাবস্যাতেও কালী পুজোর দিন যম প্রদীপ একটা আপনি দিতে পারেন দক্ষিণ পশ্চিম কোণে। ওং সূর্যপুত্রায় চ বিদ্মহে মহাকালায় চ ধীমহি তন্ন যম প্রচোদয়াৎ, এই মন্ত্রটি জপ করবেন, দিয়ে দেবেন যম প্রদীপ। অকাল মৃত্যু এতে রক্ষা হয়। গৃহে কেউ হঠাৎ আপদ বিপদ থেকে রক্ষা পায়, হঠাৎ অপঘাতে মৃত্যু হয় না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে দরজায় এদিন গোলাপ জল ছিটিয়ে দিন। দীপাবলির দিন সকালে ঘুম থেকে উঠে গোলাপ জল ছিটিয়ে দেওয়া, মা লক্ষ্মীকে উপাসনা করা গোলাপ জল দিয়ে শুভ। গোলাপ ফুল অর্পণ করা মা লক্ষ্মীকে, পদ্ম ফুল অর্পণ করে দিন শুভ। সাথে আপনি হলুদের গাঁট, পদ্মবীজ, গোমতী চক্র, নাভি শঙ্খ, এই জিনিসগুলি যদি মা লক্ষ্মীকে অর্পণ করেন, সিঁদুর, আলতা, যব, ধান, আতপ চাল, দূর্বা, তাহলে শুভ ফল পাবেন। মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রী শুনুন, মা কালীর গায়ত্রী মন্ত্র শুনুন, শুভ ফল পাবেন। সোনার উপর জিনিস কিনতে পারেন। দীপাবলির দিন ঝাড়ু, দীপাবলি অথবা ধনতেরাসের দিন আপনারা ঝাড়ু মানে ঝাঁটা, গোটা হলুদ, ধনে, বাতাসা, নুন, মাটির পাত্র, মাটির প্রদীপ ইত্যাদি কিনতে পারেন, শুভ মানা হয়। আর লাল জবা ফুল অবশ্যই মা কালীকে অর্পণ করবেন। লাল জবা ফুল সবচেয়ে প্রিয়। এদিন আমিষ ভোজন করবেন না, মদ মাংস ভোজন এদিন নিষিদ্ধ, নিরামিষ খাবেন। দুস্থ কাউকে প্রদীপ মোমবাতি দান করবেন, তার ঘর আলোকিত হলে আপনার ভাগ্যও চমকাবে। মায়ের উদ্দেশ্যে লাল চেলি, সিঁদুর, লাল জবা দান করুন। পুজো হয়ে গেলে তার বাড়িতে এনে ঠাকুর ঘরে সিন্ধুকে অথবা আলমারিতে রাখতে পারেন, এতে সৌভাগ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে। ওই কৌটো থেকে সিঁদুর তিলক হিসেবে পড়ে যান, কাজে সাফল্য আসবে। মা কালীকে লাল আপেল, লাল চেরি, লাল বেদানা অর্পণ করুন, শুভ ফল পাবেন। 5 ফল, 5 মিষ্টি, লাল মোমবাতি, সুগন্ধি ধূপ, একটি খড়গ, এতে সন্তানের লেখাপড়া বাধা দূর হয়ে যাবে, চাকরির বাধা দূর হয়ে যাবে, সন্তান ভাগ্য জন্মাবে। কালী পুজোর দিন কৃষ্ণ নাম করলেও শুভ ফল পাবেন। কৃষ্ণ কালীর অনেক মূর্তিও আছে, যেখানে একাধারে কালী এবং কৃষ্ণ একত্রে পূজিত হন। সন্ধ্যার সময় চারিদিকে মাটির প্রদীপ এবং মোমবাতি আলোয় বাড়ি ঘর সাজিয়ে তুলুন, মায়ের মন্দির সাজিয়ে তুলুন, এতে লক্ষ্মী লাভ হবে সংসারে। ঠাকুর ঘরে সারা রাত একটি ঘিয়ের প্রদীপ, তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে জ্বালিয়ে রাখুন, শুভ ফল পাবেন। একটি তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, একটি ঠাকুর ঘরে, একটি ছাদে, দুটি বাড়ির প্রধান বা সদর দরজায়, একটি দক্ষিণ দিকে যম প্রদীপ হিসেবে দেবেন।
আর বাড়ির সব দুয়ারে মোমবাতিও জ্বালাতে পারেন। ঠাকুর ঘরের প্রদীপ যেন সারা জ্বলে, নেভে না যেন, এটা লক্ষ্য রাখতে হবে। পঞ্চমুখী একটা প্রদীপ জ্বালাবেন। দীপাবলির দিন মহালক্ষ্মী মন্ত্র, মহালক্ষ্মী অষ্টকম পাঠ করা শুভ। শ্রীসূক্ত, কনকধারা স্তোত্র, কালী অষ্টকম, কালীর ধ্যান পাঠ করা শুভ। লবঙ্গ, এলাচ, তেজপাতা, কর্পূর ইত্যাদি দিয়ে মায়ের আরতি করুন এবং সেই ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন, বাস্তুদোষ দূর হবে এতে। যারা খুবই অর্থ কষ্টে ভুগছেন, লাল কাপড়, অল্প সিঁদুর, কয়েকটি হলুদের গাঁট, 5টি করে একত্রে বেঁধে টাকা রাখার জায়গায় রেখে দিন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওং শ্রী মহালক্ষ্মী নমঃ 21 বার জপ করুন। একটি তেজপাতা মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন, এদিন শুভ ফল পাবেন। দীপাবলি পুজোর সময় একটি থালাতে 11টি করে 11টি পদ্ম বীজ, 25 গ্রাম সর্ষে লক্ষ্মী দেবীর কাছে অর্পণ করলে তা ভালো ফল দেয়, আর্থিক সমস্যা দূর হয়ে যায়। এই জিনিসগুলি লাল শাড়িতে বেঁধে পুজো হয়ে গেলে নিজের কাছে রেখে দেবেন। ধন সম্পত্তি পেতে দীপাবলির দিন অশোক গাছের মূলকে পুজো করবেন, শুভ ফল পাবেন। এবং 11টি কুড়ি, 10 গ্রাম গুঞ্জা গাছের ফল, 11টি হলুদের গাঁট লক্ষ্মী দেবীর কাছে অর্পণ করলে শুভ ফল পাবেন। হলুদ রোপণ করে মাটিতে গাছ তুললে তা খুবই ভালো ফল দিয়ে থাকে। তেঁতুল গাছের চারা রোপণ করতে পারেন। মা লক্ষ্মীকে লাল কাপড়ের উপর কয়েন, হলুদ, ধূপ, দীপ, সিঁদুর অর্পণ করতে পারেন। দীপাবলিতে লক্ষ্মী গণেশ প্রতিমার সামনে, কুলদেবতার সামনে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। রান্নাঘর, বাথরুম, প্রধান দরজা, তুলসী মন্দিরের সামনে, ছাদে এবং যদি অশ্বত্থ গাছ থাকে বাড়িতে তার সামনে একটি। দীপাবলি অমাবস্যায় চারদিকে প্রদীপ জ্বালানো যায়। এমনিতে সাধারণত দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো নিষিদ্ধ, যমের দিক বলে, কিন্তু দীপাবলি অমাবস্যায় জ্বালানো যায়। এক্ষেত্রে অকাল মৃত্যু হয় না বাড়ির পরিবারের সদস্যদের। প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে পূর্ব এবং উত্তর দিক শুভ মানা হয়। নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকলেই ভালো আছেন। আজকে কালী পুজো উপলক্ষে আপনাদের কালী পুজোর সংক্ষিপ্ত পূজা পদ্ধতি সম্পর্কে বলবো এবং সাধারণত কিছু নিয়ম উপায় পালন করলে যেগুলি আপনারা জীবনে সুখ শান্তিতে থাকবেন, আর্থিকভাবে উন্নতি হবে, সেইরকম কিছু টোটকা উপায় বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
অমাবস্যা তিথি চলাকালীন 2025 খ্রিস্টাব্দের 20শে অক্টোবর আজকে মধ্যরাত্রিতে নিশীথকালীন পূজা হবে মা কালীর। আপনার গৃহে মা কালীর পূজা কিভাবে নিজেই সংক্ষিপ্তভাবে করতে পারেন তার একটি ছোট্ট পদ্ধতি আমি বলবো। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। গঙ্গা জল দিয়ে জায়গাটি শুদ্ধ করে নেবেন। পূজার জায়গা সাধারণত উত্তর পূর্ব বা ঈশান কোণ অথবা পূর্ব দিকে মা কালীর ছবিটিকে একটি লাল শালুর ওপরে প্রতিষ্ঠিত করতে হবে। ছবি, পিকচার অথবা প্রতিমার সামনে একটি ঘট মাটির, একটি শশীর ডাব অর্থাৎ শীষযুক্ত ডাব, পঞ্চরত্ন, পঞ্চশস্য নৈবেদ্য, বিভিন্ন রকমের পাঁচ ফল ও বিভিন্ন রকমের মিষ্টি, নাড়ু, নারকেল নাড়ু, পান সুপারি, ধূপ দীপ, পঞ্চপ্রদীপ, গঙ্গা জল, চন্দন, সিঁদুর, দূর্বা, আতপ চাল, একটি গোটা নারকেল এবং অবশ্যই মায়ের প্রিয় লাল জবা ফুল কমপক্ষে 108টি জবা ফুলের মালা যদি গাঁথতে পারেন খুবই ভালো, নতুবা 108টি না পেলে আপনার সাধ্য মতো জবা ফুল দিয়ে পুজো করবেন। বাড়িতে সাধারণত উপবাস রেখে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। লুচি, খিচুড়ি, ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে দিন। কালী পুজো সাধারণত নিশীথকালে মধ্যরাত্রিতে করা হয়, তাই রাত্রি 12টার পর পুজো আরম্ভ করে 1টার মধ্যে শেষ করে দেবেন। পুরোহিত না থাকলে নিজেই নিষ্ঠা সহকারে, নিজে ভক্তি সহকারে মায়ের পূজা করতে পারেন। মা কালীর বীজ মন্ত্র হলো ওং ক্রিং কাল্যই নমঃ অথবা ওং ক্রিং কালিকায় নমঃ। প্রণাম মন্ত্রটি হলো ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিন্যৈ চ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। মা কালীর গায়ত্রী মন্ত্রটি এটি। ধ্যান মন্ত্রটি একটি কঠিন আছে, তবে আমি বলে দিচ্ছি। ওং কপালবদনাং ঘোড়াং মুক্তকেশিং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদশ্চিন শিরখর্গ বামার্দদ করম বজম অভয়িং বরদঞ্চম দক্ষিণার্দদ পানিকাম মহামগপ্রমাং সাঙামাং তথা দিগম্বরীম কণ্ঠা বসাক্তি মণ্ডলী গল দরিদ্র চর্চিতম। প্রথমে আচমন জলপান করে নিজেকে শুদ্ধ করুন। মায়ের ঘটে গঙ্গা জল দিয়ে আম্র পল্লব 5টা অথবা 7টা আম পাতা দিয়ে একটি আম শাঁখা ঘটে দিন। তার উপর সসেজ ডাব রাখুন। ধূপদীপ জ্বালিয়ে মায়ের ধ্যান করুন। মায়ের চরণে আলতা, সিঁদুর এবং একটি লাল চেল্লি অবশ্যই দিন। কাপড় সম্ভব না হলে একটি গামছা।
তার কাছে নিজের মনোবাসনা নিবেদন করুন। মূর্তিতে বা ছবিতে চন্দন, সিঁদুর, ফুল অর্পণ করুন। নৈবেদ্য নিবেদন করে মন্ত্র জপ করুন। শেষে প্রদীপ বা কর্পূর দিয়ে আরতি করুন এবং মা কালীর কাছে নিজের মন্ত্র ভুল হলে তার জন্য ক্ষমা প্রার্থনা করুন। এরপর পুষ্পাঞ্জলি দিয়ে মন্ত্র পাঠ করে মায়ের চরণে ফুল দিন। কালী পুজোর রাতে বাড়ির ছাদে অথবা বারান্দায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন, এটি অশুভ শক্তি নাশ করে। কালী পুজোয় গৃহে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজোর রীতি আছে। শাস্ত্র মতে অলক্ষ্মী হলেন দেবী লক্ষ্মীর বড় বোন, তার ছায়া। তিনি দুর্ভাগ্য, অমঙ্গল, দারিদ্র্য, আলস্য, ঈর্ষা, ঝগড়া, অপরিচ্ছন্নতার প্রতীক। পুরাণ অনুসারে অলক্ষ্মীর উৎপত্তি দেবী লক্ষ্মীর আগেই। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর আগেই অমৃত পাত্র হাতে উঠে আসার ঠিক আগেই গরল বা বিষের প্রতীক হিসেবে উঠে এসেছিলেন অলক্ষ্মী দেবী। লক্ষ্মী সৌভাগ্য ধনৈশ্বর্য নিয়ে আসেন, আর অলক্ষ্মী তার ঠিক বিপরীত, দুর্ভাগ্য, কলহ। তাই তিনি অলক্ষ্মী দেবী হলেন কুরূপা, গায়ের রং চাপা, লোহার গহনা পরিহিতা, তার বাহন হলো গাধা। তিনি অপরিষ্কার, নোংরা জায়গা, কলহপ্রিয় পরিবার, অলসতা এবং অধার্মিকতার মধ্যেই বসবাস করেন। কালী পুজোর পূর্ণ লগ্নে তাই অলক্ষ্মীকে বিদায় করে কার্তিক মাসের অমাবস্যা তিথিতে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। একটি ঘিয়ের পঞ্চপ্রদীপে তাতে কর্পূর, লবঙ্গ, এলাচ, তেজপাতা, হলুদ গুঁড়ো ইত্যাদি 5-6 রকম জিনিস দিয়ে মায়ের 7বার অথবা 9বার আরতি করুন। লক্ষ্মী প্রতিমার, লক্ষ্মী গণেশ অথবা লক্ষ্মী নারায়ণের পিকচার থাকলেও হবে। প্রদীপ বাড়িতে দীপাবলির সময় কমপক্ষে 7টা প্রদীপ জ্বালাতেই হবে। শুভ দিক প্রদীপ জ্বালানোর পূর্ব দিক দীর্ঘায়ু ও সমৃদ্ধির প্রতীক এবং উত্তর দিক ধনসম্পদের দেবতা কুবের ও দেবী লক্ষ্মীর বাসস্থান এবং শিবেরও বাসস্থান। যম প্রদীপ জ্বালানোর সময় দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম দিকে জ্বালাতে পারেন। দীপাবলি অর্থাৎ দীপযুক্ত আবলি, প্রদীপের সারি। অনেক প্রদীপ না হলেও আপনার বাড়িতে কমপক্ষে 7টি প্রদীপ জ্বালাবেন। তবে বিজোড় সংখ্যায় প্রদীপ জ্বালানোর শুভ মানা হয়। 11টি, 21টি, 51টি, 28টি অথবা 108টি প্রদীপ জ্বালানো হয় কালী মন্দিরে, যা রোগ শোক, দুঃখ, দারিদ্র্য ইত্যাদি নাশ করে এবং গৃহে সুখ শান্তি নিয়ে আসে। 5টি বা 7টি প্রদীপ কোথায় জ্বালাবেন? ঠাকুরঘর, সদর দরজা, তুলসীতলা, রান্নাঘর, বাথরুম, লক্ষ্মী গণেশ অথবা লক্ষ্মীনারায়ণের মূর্তির সামনে এবং একটি আপনার কুলদেবতার সামনে ঠাকুর ঘরে। মোট 7টি প্রদীপ জ্বালাতেই হবে।
ভূত চতুর্দশী, ধনতেরাস এবং অমাবস্যাতেও কালী পুজোর দিন জমপ্রদীপ একটা আপনি দিতে পারেন দক্ষিণ পশ্চিম কোণে। ওং সূর্যপুত্রায় চ বিদ্মহে মহাকালায় চ ধীমহি তন্ন যম প্রচোদয়াৎ, এই মন্ত্রটি জপ করবেন, দিয়ে দেবেন যমপ্রদীপ। অকাল মৃত্যু এতে রক্ষা হয়। গৃহে কেউ হঠাৎ আপদ বিপদ থেকে রক্ষা পায়, হঠাৎ অপঘাতে মৃত্যু হয় না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে দরজায় এদিন।